দেখছেন যে আমি সব কিছুর ব্যবস্থা চেষ্টা করে করছি, একটা ব্যবস্থা করতে পারি না, যেটা হলো পানি। মানুষের পানির বড় কষ্ট। তাই তিনি চিন্তা ভাবনা করছেন যে আমি হাজিরা মানুষ তওয়াফ করতে আসছি, তো তাদের পানির ব্যবস্থা আমি কেমন করে করব। বেরাদার, জমজম কূপ যে হয়েছিল সেখানে মানুষ ক্যাচড়া ফেলে, মানুষ আগে ন্যাংটা অবস্থাও তওয়াফ করত জাহিলিয়াতের যুগে। তো সেখানে আশরাফ এবং নাইলা এরা তওয়াফ করছিল উলঙ্গ অবস্থায়। তারা দুজন ওখানে খারাপ কাজে লিপ্ত হয়ে সেখানে আল্লাহ তাদেরকে পাথর করে দিয়েছিলেন, তাদেরকে মূর্তির মতো খাড়ো করে দিয়েছিলেন। মানুষ জ্ঞান না থাকার কারণে তাদেরকে পূজতে শুরু করে, তাদের পূজা শুরু হয়ে গেল। তো সেখানে মানুষ গয়না গাটি সোনা দানা ইত্যাদি তখন ফেলতে লাগলো জমজম কূপের কাছে। তো ওইগুলো পড়তে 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 জমজম কূপ আস্তে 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 বন্ধ হয়ে গেল, বন্ধ হলো, নিশ্চিহ্ন হয়ে গেল, আর কেউ জানতে পারল না। তো মুত্তালিব চিন্তা করছে যে আমি পানির ব্যবস্থা কেমন করে করব। বন্ধুগণ আমার, সেখানে ওই ব্যভিচার ব্যভিচার নিয়ে পূজা শুরু হয়ে সোনা দানা একদম তাদেরকে আল্লাহ মানে এত বড় ওরা এ মানে প্রিয় মনে করতে মানুষ অনেক সোনাও ফেলেছে, পুতলা ফেলেছে, অনেক ফেলে ফেলে বন্ধ হয়েছে। মুত্তালিব যেন কাবা ঘরের কাছে যেন চিন্তা করে বসে বসে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছে। মহান রব্বুল আলামিনের কাছে বলতেছেন, মাবুদ, দূর দূরান্ত থেকে কাবা ঘরে তওয়াফ করার জন্য মানুষ আসতেছে, আল্লাহ সবের ব্যবস্থা সম্পূর্ণ হচ্ছে, কিন্তু মানুষের সঠিকভাবে পানি আমি দিতে পারছি না, পানির বড় কষ্ট হচ্ছে। যদি পানির ব্যবস্থা হয়ে যেত তাহলে আল্লাহ বড় সুবিধা হতো, মানুষের বড় ভালো হতো, আমার বড় সুবিধা হতো। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে মুত্তালিবকে যেন স্বপ্নে জানিয়ে দিচ্ছেন, যেন জানা জানিয়ে দেওয়া হচ্ছে, ও মুত্তালিব শোনো শোনো রে শোনো, হযরত ঈসা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পুত্র ইসমাঈল জাবিউল্লাহর পদতলে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশে পানির নহর চশমা জারি হয়েছিল, যেই নাম হচ্ছে জমজম, সেই পানির চশমা, সেই নহর, সেই জমজম কূপ যেন খনন হয়েছিল, সেই জমজম কূপ যেন ঢেকে গিয়েছে, বন্ধ হয়েছে। মুত্তালিব তুমি সেই জম_জম কূপকে বের করে নাও। সেই সময় আব্দুল মুত্তালিব যেন চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন, আল্লাহ কোথায় জম_জম কূপ রয়েছে? আমি তো শুনেছি, ইতিহাস জানি, কিন্তু জায়গা আমি চিহ্নিত করতে পারবো না, চিহ্নিত করতে পারবো না। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আব্দুল মুত্তালিব যেন আবার যেন কাবা ঘরের কাছে যেন শুয়ে রয়েছেন, চিন্তা করতেছেন মানুষের জন্য কেমন করে পানির ব্যবস্থা আমি করে দিব। ভাইজান আবার আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে, জানিয়ে দেওয়া হচ্ছে যেন মুত্তালিব তুমি জম_জম কূপকে খনন করো। হযরতে মুত্তালিব যেন কোদালকে সঙ্গে নিয়ে, হযরতে মুত্তা আব্দুল মুত্তালিব যেন পুত্র হারিসকে সঙ্গে নিয়ে যেন জম_জম কূপ খনন করবে, কাবা ঘরের আশেপাশে যেন দাঁড়িয়ে রয়েছে। মুত্তা আব্দুল মুত্তালিবকে জিজ্ঞাসা করছে মক্কার মানুষেরা, ও মুত্তালিব তুমি কি খুঁজতেছো? বলে এখানে জম_জম কূপের কথা আমরা শুনেছি, ইতিহাস থেকে খবর রয়েছে, আমি জম_জম কূপ খনন করব এবং মানুষের অসুবিধা দূর করে দেব। মানুষের পানির কষ্ট হচ্ছে, সেই জম_জম কূপ খনন করে মানুষের পানির অসুবিধাটা দূর করে দিব। যারা হয়তো এখন বয়স্ক আছেন, আগের অবস্থা আর এখনের অবস্থা, এখন বাড়িতে বাড়িতে মোটর, বাড়িতে বাড়িতে নলকূপের ব্যবস্থা আছে। আগে এই আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগে এরকম ছিল না, হয়তো গ্রামে কোথাও ইদারা ছিল বা কারোর বাড়ি হয়তো একটা নলকূপ, ওখানে লাইন ধরে আমার মা বোন পানি নিয়ে আসে, বা নদীতে বেশি ব্যবস্থা। তো বেরাদার বলে আব্দুল মুত্তালিব তোমাকে খুঁজতে দেব, তুমি পাগলের মতো যেখানে স্বপ্ন দেখেছো তুমি যেখানে চাইবে সেখানে খুঁজবে, এবার এ করে করে তুমি আশেপাশে খুঁড়েই ফেলে দিবে। বলে কোথায়? তখন মুত্তালিবকে বাধা দেওয়া হলো। মুত্তালিবের সঙ্গে ছিল তার সন্তান হারিস। মক্কার মানুষ বাধা দিল। তখন তিনি চিন্তা করলেন, আমার তো আর পাশে কেউ নাই, যদি আমার আর দু চার দশটা ছেলে হতো তাহলে আমি আজকে জম_জম কূপ কে খনন করা থেকে এ করতাম না, দূরে হটতাম না। সব জায়গা স্বপ্নের মাধ্যমে বলা দেওয়া হয়েছিল, একটি কাক যে জায়গায় ঠোকর মারবে সেই জায়গাতে জম_জম কূপ তুমি খনন করে পেয়ে যাবে। কিন্তু মুত্তালিবকে বাধা দেওয়ার কারণে মুত্তালিব সেটা করা সম্ভব হলো না। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে বলল, আল্লাহ যদি তুমি আমাকে এই দশটি সন্তান আজকে দিত, আমার থাকতো, তাহলে মক্কার মানুষ বাধা দিয়ে আমাকে পারতো না, আমি খুঁজতাম। যদি আমাকে দাও তাহলে আমি আমার একটি সন্তানকে কোরবানি করে দেব। যেই কোরবানির কথা আপনারা শুনেছেন, কোরবানি করতে চেয়েছিলেন কেন?
যে আমার সন্তান কম, আমার লাঠি কম বলে আমাকে আজকে মক্কার মানুষ থেমে দিয়েছে। আল্লাহ কাছে সেই দিনই মানত করে দিয়েছিলেন, যদি আমার দশটি সন্তান হয় তাহলে আমি আমার একটি সন্তানকে কোরবানি করে দেব। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আব্দুল মুত্তালিবকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দশটি সন্তান দান করেছেন। ও বেরাদার, আব্দুল মুত্তালিব যেন জমজম কূপকে খনন করে নিয়েছেন। ভাইজান, হযরতে আব্দুল মুত্তালিব কুরবানি করতে চেয়েছেন, সেই কথা যেন ভুলে গিয়েছেন। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আব্দুল মুত্তালিবকে জানিয়ে দেওয়া হলো, ও আব্দুল মুত্তালিব, তুমি তোমার মান্নাত পুরা করো, তুমি যে মান্নাত করেছিলে সে মান্নাতকে পুরো করে দাও। আব্দুল মুত্তালিব বুঝতে পারলেন দীর্ঘদিন হয়ে গেল আমি মান্নাত করেছিলাম, আল্লাহর রাস্তায় কুরবানি করতে চেয়েছিলাম, মহান রব্বুল আলামিন আমাকে দশটি সন্তান দান করলে একখানা সন্তান আমি কুরবানি করব। ভাইজান, সমস্ত ছেলেদেরকে এক জায়গায় করলেন। আব্দুল মুত্তালিব সম্পূর্ণ কথা খুলে বর্ণনা করলেন। সন্তানদের সামনে বলেন, বেটা রে, আমাকে মক্কার মানুষ বাধা দিয়েছিল, সেই দিন তোমরা জন্ম হওনি, তখন তোমরা জন্ম হওনি, বাধা দিয়েছিল, আল্লাহর কাছে মান্নত করেছিলাম যদি দশটা সন্তান আমাকে দাও, আর যদি আমি জমজম কূপকে খনন করে নিতে পারি তাহলে আল্লাহর রাস্তায় একখানা সন্তানকে কোরবানি করব। আমি তোমাদের কাছে আলোচনা করছি, পরামর্শ চাইছি। ভাইজান, আব্দুল মুত্তালিবের সন্তানেরা বলছেন, আব্বা জান, আপনাকে যাকে ইচ্ছা হয় কুরবানি দিয়ে দাও। যে সবাই বলছে, আব্বা জান যদি চাও আমাকে কুরবানি দাও, যদি চাও আমাকে কুরবানি দাও। ও বন্ধুগণের আমার, হযরত আব্দুল মুত্তালিব সব থেকে ছোট সন্তান যাকে খুব ভালোবাসতেন সেটা হচ্ছে আব্দুল্লাহ, আমার আপনার নবীর পিতা আব্দুল্লাহকে বেশি আব্দুল মুত্তালিব ভালোবাসতেন। বন্ধু গো, আব্দুল্লাহকে কেন ভালোবাসবে না? আব্দুল্লাহর কপালে দোজাহানের বাদশার নূর ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আব্দুল্লাহর কামাল কামাল না, আব্দুল্লাহর কপালে নবী মুহাম্মাদের নূর, তার কারণে আব্দুল্লাহকে সবাই ভালোবাসত। শুধু বাবা না, সবাই বলছে যে আমাকে করতে পারেন। বন্ধুগণের আমার, তখন আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন, আমি এবার কি করি? তখন আমি যদি বড় ছেলেকে কোরবানি দিই বলে আমার ওই ছেলে বড় ছেলে ভাববে যে আমাকে বেশি ভালোবাসে না বলে আমাকে দিল। সবাই তো বলছে। ভাইজান বন্ধুগণের আমার, লটারির মাধ্যমে নির্ণয় করা হলো আব্দুল মুত্তালিব।